শুন ভাই, একটা কথা কই, যদি আল্লাহ আগেই জানেন কে জান্নাতে যাবে, কে জাহান্নামে, তাইলে আবার পরীক্ষা টরীক্ষা কিসের লাইগা? আগেই তো জানেন।
এই প্রশ্নটা ভালো কইছো ভাই, কিন্তু ভাবো তো, আল্লাহর জানার মানে এই না যে তিনি আমাদের জোর কইরা কাজ করান। তিনি জানেন আমরা কি বাছব, কিন্তু আমরা নিজেই বাছি।
TippanyTV. Test the truth.
মানে আল্লাহ জানেন, কিন্তু আমরা আবার নিজের ইচ্ছাই করি, এটা কেমনে?
দেখো ভাই, তুমি যেমন স্কুলে পরীক্ষা দাও, শিক্ষক আগেই বুঝে রাখে কে পাশ করবে, কে ফেল করবে, তবুও পরীক্ষা নেয়, কারণ ফলাফল দেখাইতে হয় কে আসলে কি করল, সেইটা ন্যায় বিচার হই। তেমনি আল্লাহও জানেন, কিন্তু পরীক্ষা নেন যাতে ন্যায় বিচার কইরা পুরস্কার শাস্তি দেন, কেউ যেন বলতে না পারে আমারে সুযোগ দেন নাই। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, কে আমলে ভালো কাজ করে। সূরা আল মুলক 2। অর্থাৎ ভাই, পরীক্ষা মানে আল্লাহ না জানেন তাই না, বরং আমাদের আমল দেখাইবার সুযোগ। তাই ভাই, আল্লাহর জানা মানে জোর না, বরং ভালো কাজ করবার সুযোগ। আল্লাহ দয়া করেন, পথ দেখান, কিন্তু চলব কিনা সেইটা আমরা ঠিক করি। তাই আমাদের কাজ হইল চেষ্টা করা, যেন পরীক্ষায় পাশ করে জান্নাত পাই।
বুঝলাম ভাই, আল্লাহর পরীক্ষা মানে অন্যায় না, বরং ন্যায় বিচার।
ঠিক কইছ, আল্লাহ ন্যায় বিচারী, দয়ালু। আমরা যেন তার সন্তুষ্টি লাভ করতে পারি, এই দোয়া করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো না লাগে, কেন ভালো লাগেনি তা কমেন্টে লিখে জানান।